কংগ্রেসের গোপন স্ট্র্যাটেজি ফাঁস করলেন তৃণমূল সাংসদ। রাজধানীর বুকে এখন ইস্যু কংগ্রেস বনাম তৃণমূল। আরও বাড়ছে কংগ্রেস তৃণমূলের দূরত্ব। সদ্য তিনি সাংসদ হয়ে পা রেখেছেন লোকসভায়। এবার তাকে ঘিরে যত চর্চা, কথা হচ্ছে কংগ্রেস সাংসদ প্রিয়াঙ্কা গান্ধীকে নিয়ে। এবার তাকে ঘিরে কংগ্রেসের বিরুদ্ধে বড় অভিযোগ আনলেন লোকসভা তৃণমূলের দলনেতা সুদীপ বন্দ্যোপাধ্যায়। প্রিয়াঙ্কা গান্ধীকে তুলে ধরতে গিয়ে সংসদের গোটা শীতকালীন অধিবেশনটা নষ্ট করেছে কংগ্রেস। গুরুতর এমনই অভিযোগ তুলে হাত শিবিরের বিরুদ্ধে সরব হলেন সুদীপ বন্দ্যোপাধ্যায়। শুধু তাই নয়, সংসদে বিরোধী দল হিসেবে কংগ্রেস নিজের দায়িত্ব পালনে ব্যর্থ বলে অভিযোগ তুললেন তিনি। সংসদ অধিবেশন নিয়ে তৃণমূলের এমন গুরুতর অভিযোগ আসলে ইন্ডিয়া জোটে ঝড়ের পূর্বাভাস বলে মনে করছে ওয়াকিবহাল মহল। জাতীয় রাজনীতিতে বনিবনার অভাব, কংগ্রেসকে টেক্কা দিয়ে জোটে নিজেদের আধিপত্য কায়েম করার বাসনা, আর তার জেরে রাজধানীর বুকে এখন ইস্যু কংগ্রেস বনাম তৃণমূল, দাবি ওয়াকিবহাল মহলের। ফলত ফাটল যেন আরও চওড়া হচ্ছে ইন্ডিয়া জোটে। এই ফাঁকে সুদীপ বন্দ্যোপাধ্যায় বলেন, এই অধিবেশনে প্রধান বিরোধী দলের ভূমিকা পালনে ব্যর্থ কংগ্রেস। শুধু তাই নয়, প্রথমবারের জন্য লোকসভায় সাংসদ হিসেবে নির্বাচিত হয়ে আসা প্রিয়াঙ্কা গান্ধীকে টেনে তোপ দাগেন তিনি। বলেন, কংগ্রেস শুধু প্রিয়াঙ্কা প্রজেক্ট করছে আর আম্বেদকর ইস্যুতে নিজেরা বৈঠক করে সিদ্ধান্ত নিয়ে অন্যান্য জোট শরিকদের ওপর চাপাচ্ছে। তবে এই সকল বিস্ফোরক মন্তব্যের সঙ্গে যে জোট ও অন্যায় শরিকদের কোনো যোগাযোগ নেই, এই বিষয়টা কার্যত আকারে ইঙ্গিতে স্পষ্ট করলেন সুদীপ। জানিয়েছেন, দল নিজের নীতি মেনে এগোচ্ছে এবং ইন্ডি জোটের সঙ্গে আছে। এবারের অধিবেশনের শুরু থেকে আদানি ইস্যুকে হাতিয়ার করে মাঠে নেমেছিল কংগ্রেস। যদিও তৃণমূল, সপা সহ ভোটের একাধিক শরিক বক্তব্য ছিল, আদানির চেয়েও গুরুত্বপূর্ণ অনেক ইস্যু রয়েছে। সম্বল, বেলাগাম মূল্যবৃদ্ধি সহ সাধারণ মানুষের সমস্যার সমাধানের লক্ষ্যে সেই সব বিষয়গুলো তুলে ধরা হোক সংসদে। তবে কংগ্রেস কথা শোনেনি, যার ফলে কংগ্রেসের ডাকা কর্মসূচিতে যোগ দিতে দেখা যায়নি জোটের শরিক দলগুলোকে। এর মাঝে ওয়ানাড়ের উপনির্বাচনে জয়ী হতে প্রথমবার সংসদে পা রেখেছে প্রিয়াঙ্কা গান্ধী। তৃণমূলের অভিযোগ, তাকে জাতীয় রাজনীতিতে তুলে ধরতে গিয়ে অধিবেশনের মূল লক্ষ্য থেকে বিচ্যুত হয়েছে হাত শিবির। অধিবেশনে প্রিয়াঙ্কাকে কেন্দ্র করে আবর্তিত হয়েছে কংগ্রেসের কর্মসূচি। কংগ্রেসের বিরুদ্ধে তোপ দেগে তিনি আরও বলেন, এক দেশ এক ভোট বিল সংসদে পেশ হওয়ার দিনেই তো আমি আশ্চর্য হয়ে গেলাম। একদিকে মোদির অনুপস্থিতি, অন্যদিকে রাহুল গান্ধীর অনুপস্থিতি। বিরোধী দলনেতা যদি এই ভূমিকা হয়, তা অপ্রত্যাশিত। বিরোধী দল লোকসভায় কোনো কর্মসূচি পালন করলে তা আগে বিরোধী দলকে জানানো উচিত, কিন্তু যেদিন অধিবেশন সেদিন সকাল 10টায় মিটিং ডেকে সেদিন সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। ফলে অখিলেশ কিংবা আমি উপস্থিত হতে পারিনি। সব মিলিয়ে কংগ্রেস ইন্ডিয়া জোটের ভূমিকা রক্ষা ও বিরোধী দল হিসেবে প্রকৃত দায়িত্ব পালন করতে পারেনি সংসদে। শীতকালীন অধিবেশনের শুরু থেকে ভিন্ন পথে কংগ্রেস তৃণমূল। আর আজ শীতকালীন অধিবেশনের শেষ দিনে দাঁড়িয়ে ভোট জোটে আধিপত্যের লড়াই বজায় রইল।